দেখো, ভালোবাসতে মন লাগে, আমি এখন আর তোমাকে মন থেকে ভালোবাসি না।
আচ্ছা, তুমি আমার সাথে এগুলো ফাইজলামো করতেছো না তো? আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে।
না, ফাজলামো করি না, সত্যি সত্যি বলতেছি।
আমায় এত কষ্ট দিতেছো কেন?
কষ্ট পেও না, আমার থেকে ভালো মেয়ে বাবা।
ফাইজলামো করতেছো? তোমার থেকে ভালো মেয়ে তো আমার দরকার নাই। তুমি যেমন আছো তেমনই আমার দরকার, এবং আমার তোমাকেই দরকার।
কিন্তু আমার তো আর তোমাকে দরকার নেই। আমি তোমাকে ভালোবাসি না, জোর করে ভালোবাসা হয় না।
একটা সত্যি কথা বলবা, কি কারণে এমন করতেছো?
সত্যি বলতে আমি অন্য একজনকে ভালোবাসি।
ফাইজলামি করো?
ফাজলামো করবো কেন? বারবার বলতেছি এটা সত্যি।
আচ্ছা, কে সে?
আমাদের কলেজের।
নাম কি?
নাম বলা যাবে না।
আমি কোনো ঝামেলা করব না, বলো তুমি।
যদি করো, আমি জানি তুমি ঝামেলা করবা।
আজব, যেখানে তুমি ভালো থাকবে সেখানে তুমি যাবে, তাতে আমি ঝামেলা করব কেন?
সত্যি কোনো ঝামেলা করবা না তো? আমি কিন্তু আর অনেক ভালোবাসি।
না, কোনো ঝামেলা করব না, শুধু দেখব কে সেই মানুষ
ও,
আমার এতদিনের ভালোবাসা কেড়ে নিল এভাবে। কে সে, এইটাই দেখব।
ওর নাম আকাশ,
ও, একসাথেই বড়?
একই কলেজে পড়ি।
কতদিন হলো তোমরা রিলেশনে গেছো?
তিন মাস হলো।
ও, তার মানে আমি তিন মাস ধরে ঠকতাছি।